আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে যশোর পাঁচ আসনে জামায়াতের মনোনীত দাঁড়িপাল্লা মার্কার এমপি প্রার্থী অ্যাডভোকেট গাজী এনামুল হকের পক্ষে রাজগঞ্জে জামায়াতের কর্মী স্বাগত মিছিলে হাজার হাজার মানুষের ঢল নেমেছে। বৃহস্পতিবার বিকালে রাজগঞ্জ আঞ্চলিক জামায়াতে ইসলামীর উদ্যোগে এক বিশাল স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি রাজগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদ হইতে বাজারের চৌরাস্তা মোড়ের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় জামে মসজিদে এসে শেষ হয়। এতে জামায়াতে ইসলামী উপজেলা শাখা শুরা ও কর্মপরিষদ সদস্য ডাক্তার শরীফুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী উপজেলা শাখার সাধারণ সম্পাদক খলিলুর রহমান, জামায়াতে ইসলামী উপজেলা কর্মপরিষদ সদস্য মাওলানা ফরিদ উদ্দিন খান, আসম ওবায়দুল্লাহ, মাওলানা আহমদ আলী, চালুয়াহাটি ইউনিয়ন সহকারী সেক্রেটারি সিরাজুল ইসলাম, জামায়াতে ইসলামী নেতা আব্দুল ফাত্তা প্রমুখ। এতে বক্তারা বলেন, এখন আমরা চাই মানুষ নিরাপদে থাকুক, সৎ শাসন প্রতিষ্ঠা হোক, তাই সবাই মিলে একটি সুন্দর ইসলামী রাষ্ট্র কায়েম করে দেশের মানুষ শান্তিতে থাকুক এবং আল্লাহর বিধান অনুসারে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হোক, তাই সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এরই ধারাবাহিকতায় আমরা ওয়ার্ড পর্যায়ে থেকে শুরু করে জামায়াতের পক্ষে দিনরাত কাজ করে দলকে আরও সুসংগঠিত মজবুত করে একটি ইসলামী রাষ্ট্র গড়তে চাই। Report Uttam Chakraborty, N N T V, Jessore.